الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সকলে ভিডিওটা লাইক করেন এবং শেয়ার করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম। যারা উপস্থিত আছেন, আমি এই ভিডিওটা আপনার সামনে সূরা ফাতিহা তেলাওয়াত করলাম। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। দেশ বিদেশ আমাদের যা প্রবাসী ভাই বন্ধুরা আছেন, খুব সাবধান, আল্লাহর নামে আপনারা কাজকর্ম করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় প্রবাসী কল্যাণের জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়বেন তো পড়বেন, কিন্তু কোরআন শরীফ সবসময় দিনে না পাইলেও 2 দিন পর একদিন, মানে যে কোনো সময় আপনারা কোরআন একটু অবশ্যই হাতে নিয়ে কোরআন পড়বেন, তর্জমাও দেখবেন, বুঝবেন। কেননা এই কোরআনুল কারিমের মধ্যে বহুত কিছু পাওয়া যায়, হুবহু প্রমাণ পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম এটার কোনো ভুল না, সঠিক। কোরআনে যে আছে, আল্লাহ পাক যে উল্লেখ করেছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ পাক এই যে কথাগুলো বলছে যে তোমরা ইমানদার হও, ইমানদার হয়ে কবরে যাও। কেননা ইমান নিয়ে যদি যাইতে না পারি, আপনার আমার অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে যাবে। কিন্তু আমরা খেয়াল করি আপনার পরিবার, আপনার সন্তান, বিবি বাচ্চা, আমরা নিজেই সতর্ক হয়ে যাই, আল্লাহর কাছে দামি হয়ে যেন যাইতে পারি। কেননা এই যে আল্লাহ পাক কি কারণ, উদ্দেশ্যটা কি, কি কারণে দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, আপনাদেরকে কি জন্য পাঠাইছে? এই খালি খাওয়ার এই ঘুমা তা তো না। আল্লাহ পাক কি বলছে যে তোমরা কাজও করো, আবার আমাদেরকেও ডাকো, নামাজ পড়ো, রোজা রাখো, জাকাত দাও, হজ পালন করো, যার মাল আছে মালের জাকাত দাও। এই তো। আর আমরা সঠিক পথে চলবো, মিথ্যা যেন বলবো না, কারো মালামাল আমরা আত্মসাৎ করব না, সঠিক পথে চলবো। আল্লাহ পাক অবশ্যই 100 100, এটার কোনো ভুল নাই, সঠিক। যে যারা সঠিক পথে থাকবে তাদের রাস্তাও আল্লাহ সঠিক পথে রেখে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত কিন্তু নিয়েই রয়েছে হাতে। আল্লাহ পাক পুরস্কার এই দুনিয়ার জমিনে আমরা পুরস্কার পাবো না, পাবো পরকালে। এটা পুরস্কার আল্লাহ পাক নিয়েই আছে, যা যেমন কর্ম ওই রকম ফল পাবেই পাবেই ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার মাঝে মাঝে দেখতে পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আমি সহজে এই যে ভিডিওটা যে ছাড়ছি, এটা সহজে না, এটা আল্লাহ পাকের রব্বুল আলামিনের একটা হুকুম আছেই বিধায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, বিদেশি প্রবাসীরা দেখতেছে কি বাংলাদেশের? হ্যাঁ, যাক, ওদের জন্য সবসময় দোয়া হয় যে আল্লাহ তাদেরকে ভালো রাখুক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
10 মিনিট।
আর কতক্ষণ? দেখছে।
কমসে কম 1 ঘন্টা।